আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ।
বিএনপি ১০ দফার আন্দোলনের রাজপথে থাকবে জাগপা, বলছে তাসমিয়া প্রধান। এরপর জানিয়ে দেব সরকার হঠাৎ বিএনপির সাথে যুক্ত হয়েছে কিছু বাম দল, বলছে প্রধানমন্ত্রী। এদিকে কাতার বিশ্বকাপ ফাইনাল, ঢাকায় র্যাব পুলিশের নিরাপত্তা জোরদার। জানিয়ে দেব প্রকৃতপক্ষে সেদিন বিএনপি অফিসে ডাকাতি হয়েছে বলছে মোশাররফ। এবং জানিয়ে দেব মুক্তি পেলেন হেফাজতের সাবেক নেতা আজিজুল হক ইসলামাবাদী। সর্বশেষ জানিয়ে দেব মাঠে গড়াচ্ছে বিএনপির যুগপৎ আন্দোলন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিএনপি ১০ দফার আন্দোলনে রাজপথে থাকবে জাগপা, বলছে তাসমিয়া প্রধান। সরকারের পদত্যাগ সহ বিএনপি ১০ দফা আন্দোলনের কর্মসূচিতে ৩০ ডিসেম্বর রাজপথে থাকার ঘোষণা দিয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান। রবিবার বিকালে আসাদ গেট দলের কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার জাতীয় নির্বাহী কমিটির জরুরি সভায় তিনি এই ঘোষণা দেন। দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর ও পার্লামেন্ট বিলুপ্ত করে আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে বিএনপি ওই কর্মসূচি ঘোষণা করেছে। জাগপার সভাপতি বলেন, আগামী ২৪শে ডিসেম্বর জেলা, মহানগর ও ৩০শে ডিসেম্বর জাগপা ঢাকায় বিক্ষোভ মিছিল করবে। এই দিনটি রাজনীতির ইতিহাসে একটি কালো দিন। আওয়ামী লীগ সরকার ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর নিশিরাতের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসার পর দেশের নগ্ন মঞ্চ তৈরি করে। সেই পুরনো খেলা আওয়ামী লীগ আবারও কায়েম করতে চায়। তাসমিয়া প্রধান বলেন, বিএনপি জাগপার সেতু বন্ধন রাজনীতি আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রকে রুখে দিতে প্রস্তুত আছে। সবাইকে মনে রাখতে হবে, জাগপার রাজনীতি বাংলাদেশি জাতীয়তাবাদ ও ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। সুতরাং দেশ ও জনগণের প্রশ্নে জাগপা কারো কাছে মাথা নত করবে না। জাগপার সভাপতি আরো বলেন, অবৈধ আওয়ামী লীগ সরকারের কাছে সার্বভৌমত্ব ও গণতন্ত্র নিরাপদ নয়। এই সরকার জনগণের গণতান্ত্রিক আন্দোলনের উপর নির্বিচারে গুলি ও জুলুম নিপীড়ন অব্যাহত রেখেছে। মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের কারাগারে আটক রেখেছে। জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে বাকশালী কায়দায় রাষ্ট্র চালাচ্ছে। দেশের মানুষের আজ করুণ অবস্থা। নিত্য প্রয়োজনীয় পণ্য সহ সকল জিনিসপত্রের মূল্য লাগামহীন, অথচ সরকার দুর্নীতি ও লুটপাটের মহা উৎসবে মেতে উঠেছে। আসুন সকলে ঐক্যবদ্ধ হই, এই অবৈধ সরকারকে পদত্যাগে বাধ্য করি, দেশের গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে আনি। অন্যথায় স্বাধীনতার অর্জন পরাধীনতায় ঢেকে যাবে।
তাসমিয়া প্রধানের সভাপতিত্বে জাগপার জাতীয় নির্বাহী কমিটির সভায় দলের সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, প্রেসিডিয়াম সদস্য আবু মোজাফফর মোহাম্মদ আনাস, আসাদুর রহমান খান, নিজামুদ্দিন আমিদ, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ শফিকুল ইসলাম, শামীম আক্তার পাইলট সহ সভাপতি ও রাজনৈতিক মুখপাত্র রাশেদ প্রধান, ভিপি মুজিবুর রহমান, নির্বাহী সদস্য রিয়াজ রহমান, যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবলু। সরকার হটাতে বিএনপির সাথে যুক্ত হয়েছে কিছু বাম দল, বলছে প্রধানমন্ত্রী। বিএনপির সাথে যুক্ত হয়ে কিছু বাম দল আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটাতে চায় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, স্বাধীনতা বিরোধী ও খুনিরা কখনো ক্ষমতায় আসতে পারবে না। রোববার দুপুরের রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বিজয় দিবস উপলক্ষে আওয়ামী লীগের আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, বারবার বাধাগ্রস্ত করে আওয়ামী লীগকে ক্ষমতা আসতে দেওয়া হয়নি। যারা ৭৫-এর পর ক্ষমতায় এসেছিল তারা চায়নি মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাংলাদেশ সামনে এগিয়ে যাক। দেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করাই ছিল তাদের লক্ষ্য। ক্ষমতাসীনদের পরাজিত করে মানুষের শক্তি নিয়েই আওয়ামী লীগ ক্ষমতায় আসে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, বঙ্গবন্ধুকে হত্যার পর দেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। ২১ বছর মানুষের ভাগ্য জুটেছিল শোষণ, বঞ্চনা ও নির্যাতন। সরকার প্রধান আরও বলেন, এ সময় বৈশ্বিক সংকট বিবেচনা করে সবাইকে আগাম সাবধানতা অবলম্বনের আহ্বান জানান প্রধানমন্ত্রী। বলেন, নিজেদের সাশ্রয় ও সঞ্চয় করে আত্মনির্ভরশীল হতে হবে। কাতারে বিশ্বকাপ ফাইনাল, ঢাকায় র্যাব পুলিশের নিরাপত্তা জোরদার। কাতারের চলমান বিশ্বকাপ ফুটবলের ফাইনালে আজ মুখোমুখি হচ্ছে ফ্রান্স এবং আর্জেন্টিনা। বিশ্বকাপ ফাইনালকে কেন্দ্র করে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে রাজধানীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ঢাকা মহানগর পুলিশ। পুলিশের পাশাপাশি কাজ করবে এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও। পুলিশ বলছে, রাতে ঢাকা শহরের যতগুলো স্পটে বড় পর্দায় খেলা দেখানো হবে সবগুলো স্পটে পর্যাপ্ত পুলিশ মোতায়েন থাকবে। ফুটবল খেলাকে কেন্দ্র করে কেউ যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেজন্য সজাগ থাকবে পুলিশ। রাজধানীর যেসব স্পটে বড় পর্দায় দেখানো হবে ফাইনাল, মুঠোফোনে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগরের উদ্যোগে ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় দুটি ও হাজী মোহাম্মদ মহসিন হলের মাঠে একটি ডিজিটাল স্ক্রিন বসানো হয়েছে। ডিএসসি ছাড়াও রাজধানীর আরও কিছু জায়গায় বড় পর্দায় বিশ্বকাপ দেখানো হচ্ছে। এরই মধ্যে রয়েছে মতিঝিলে বাফুফে ভবনের সামনের লন, ধানমন্ডির রবীন্দ্র সরোবর, উত্তরা রবীন্দ্র সরণি, মানিক মিয়া এভিনিউ, হাতিরঝিলে মুজিব চত্বর, গুলশান ২ নগর ভবন, মোহাম্মদপুর বসিলার লাউতলা খাল সংলগ্ন মাঠ, প্যারিস রোড সংলগ্ন মাঠ, কাঁচকুড়া কলেজ মাঠ, শ্যামলী পার্ক, খিলগাঁও তালতলা মার্কেট, সরকারি তিতুমীর কলেজ চত্বর ও বসুন্ধরা সিটি শপিং মলের সামনে। এছাড়াও পুরান ঢাকার ভিক্টোরিয়া পার্ক, মতিঝিলের মধুমতি সিনেমা হলে বড় পর্দায় খেলা দেখা যাবে। এদিকে কাতারের চলমান বিশ্বকাপ ফুটবল খেলাকে কেন্দ্র করে বিভিন্ন পক্ষ বিপক্ষের সংঘাত, হানাহানিতে এ পর্যন্ত সারা দেশে অন্তত ৪ জন খুন হয়েছেন বলে খবর পাওয়া গেছে।
প্রকৃতপক্ষে সেদিন বিএনপি অফিসে ডাকাতি হয়েছে বলছে মোশাররফ। খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, পুলিশের অভিযানের সময় বিএনপি অফিসে ভাঙচুর ও লুটপাটে আনুমানিক ৫০ লাখ টাকার ক্ষতি হয়েছে। ঢাকায় বিএনপির সমাবেশের ৩ দিন আগে নয়াপল্টনে সংঘর্ষের পর দলের কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশের অভিযানের সময় ভাঙচুর ও মালামাল লুটের অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। রোববার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ওই ঘটনায় ৫০ লাখ টাকার বেশি ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। মোশাররফ বলেন, বিএনপির নয়াপল্টনের অফিস থেকে ল্যাপটপ, কম্পিউটার, হার্ড ডিস্ক, নথিপত্র, ব্যাংকের কাগজপত্র, নগদ অর্থ লুট করা প্রকৃতপক্ষে একটি ডাকাতির ঘটনা। ৭ ডিসেম্বর কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশি হামলার পর তাদের ছত্রছায়ায় ক্ষমতাসীন দলের সন্ত্রাসীরা কার্যালয়ে ঢুকে বিভিন্ন কক্ষ ভাঙচুর ও মালামাল লুটে অংশ নেয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এ ঘটনায় নগদ অর্থসহ ক্ষতি ও লুট হওয়া সম্পদের পরিমাণ আনুমানিক ৫০ লাখ টাকা ৮২,৫০০ টাকা। কোনো অফিস বা গৃহ তল্লাশির সময় মালিক পক্ষ এবং নিরপেক্ষ ব্যক্তিদের সাক্ষী হিসেবে রাখার সাধারণ আইন অগ্রাহ্য করে পুলিশ যা করেছে তা হানাদার বাহিনীর আচরণকে স্মরণ করিয়ে দেয়। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশের কর্মকর্তা ও সদস্যদের বিরুদ্ধে নিরপেক্ষ তদন্ত ও বিচার দাবি করছি। মুক্তি পেলেন হেফাজতের সাবেক নেতা আজিজুল হক ইসলামাবাদী। হেফাজতে ইসলামের সাবেক সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল হক ইসলামাবাদী মুক্তি পেয়েছেন। রবিবার বিকালে তিনি চট্টগ্রাম কারাগার থেকে মুক্তি পান। এদিন বিকাল ৫টার দিকে হেফাজতের নেতা মহিউদ্দিন রাব্বানী বাংলা ট্রিবিউনকে এ তথ্য জানান। এর আগে গতকাল শনিবার হেফাজতের নেতারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ৭ দফা দাবি উপস্থাপন করেন। সেখানে হেফাজতের নেতাদের মুক্তির বিষয়টি অগ্রাধিকার দাবি ছিল। প্রসঙ্গত, গত বছরের ১১ এপ্রিল নিখোঁজ হন আজিজুল হক ইসলামাবাদী। পরে ১৩ এপ্রিল তাকে গ্রেফতার দেখায় আইন শৃঙ্খলা বাহিনী। মাঠে গড়াচ্ছে বিএনপির যুগপৎ আন্দোলন। অবশেষে মাঠে গড়াচ্ছে বিএনপির যুগপৎ আন্দোলন। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া, নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সহ নানা দাবি আদায়ে বৃহত্তর আন্দোলনের কথা বলে আসছিল মাঠের প্রধান বিরোধী দল বিএনপি। এই লক্ষ্যে সরকার বিরোধী দলগুলোর সঙ্গে দফায় দফায় বৈঠক করে তারা। দীর্ঘদিন আলোচনার পর এবার মাঠে দেখা যাবে আগামী ৩০শে ডিসেম্বর রাজধানীতে ৩০টিরও বেশি রাজনৈতিক দল আলাদা আলাদা মিছিল করবে। ১০ দফা দাবিতে আগামী ২৪শে ডিসেম্বর সারা দেশে গণমিছিল করবে বিএনপি। এদিন আওয়ামী লীগের কাউন্সিল থাকায় ঢাকায় গণমিছিল না করার সিদ্ধান্ত নেয় দলটি। ২৪শে ডিসেম্বরের পরিবর্তে ঢাকায় ৩০শে ডিসেম্বর গণমিছিল করার সিদ্ধান্ত নেয় বিএনপি। এদিন সরকার বিরোধী দলগুলো বিএনপির সঙ্গে একত্রতা প্রকাশ করে মাঠে থাকার ঘোষণা দিয়েছে। সরকার পতনের ১৪ দফা এবং ২০১৮ সালের ভোট কারচুপি কালো দিবস উপলক্ষে আগামী ৩০শে ডিসেম্বর গণমিছিলের কর্মসূচি ঘোষণা করেছে রাজনীতিতে হঠাৎ আলোচনায় আসা গণতন্ত্র মঞ্চ। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আগামী ৩০শে ডিসেম্বর কালো দিবসের প্রতি ঘৃণা নিক্ষেপ করে দেশব্যাপী যে নির্যাতন ও ধরপাকড় বেগম জিয়ার মুক্তি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ নেতাকর্মীদের মুক্তি দাবি করছে ও সরকারের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা দাবিতে স্বয়ংক্রিয় হয়ে উঠেছে। কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমরা ঢাকায় মহানগরীতে বেলা 11টায় জাতীয় সেখান থেকে গণমিছিল শুরু হবে। মাঠে থাকবে ২০ দলীয় জোটভুক্তি ১১টি দল। তারা ওই দিন গণমিছিল কর্মসূচি পালন করবে। দলগুলো হচ্ছে Jatiya Party, Kalyan Party, Bangladesh Labour Party, Bangladesh Jatiya Dal NDP, Bangladesh LDP, Islami Oikko Jote, Muslim League, Jamiate Ulamaye Islam, Bangladesh Islamic Party, বাংলাদেশের সাম্যবাদী দল।